আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমনি কাঠের ফার্নিচার। এখান থেকে কিন্তু সব ধরনের ফার্নিচার গুলি পেয়ে যাবেন। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট, এখানে একদম পাইকারি দামে আপনারা সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
ভালো। আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
ভাই আকাশমনি কাঠের ফার্নিচার দেখাবো ভাই।
কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
পাহাড়ি আকাশমনি, পাহাড়ি কাঠ, ফুল বক্স, ফুল বক্স ভাই।
পাহাড়ি খাট। এটা কি ফুল বক্স নাকি সেমি বক্স? ফুল বক্স,
দুই ইঞ্চি ভাই বুট, দুই ইঞ্চি বাসি।
দুই ইঞ্চি পাশে না?
হ্যাঁ দুই ইঞ্চি বাসি, সব হাতে খোদাই করা
এটা কি সব হাতে খোদাই করে নকশা করা কাঠ? আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দেন আপনারা?
ভাই। বিশ বছর, বিশ একবার গ্যারান্টি।
বিশ বছর গ্যারান্টি থাকবে। এই খাটটার দাম কত থাকছে স্যার?
এই খাটটা পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার ভাই।
পাঁচচল্লিশ হাজার। আর ডিসকাউন্ট কত দিবেন ভাই?
শীতের অফারে নতুন নতুন বছর হিসাবে পঁচিশ সাল হিসাবে পাঁচ হাজার টাকা ছাড় আছে, চল্লিশ হাজার টাকা
বছরের শেষ, নতুন বছর উপলক্ষে চল্লিশ হাজার টাকা। তাহলে মাত্র চল্লিশ হাজার টাকা। আর ডেলিভারি ডেলিভারি ফ্রি, একদম ছাড়, ফুল কাঠ।
ভাই। সারা বাংলাদেশ ফ্রি ভাই। সাড়ে সাড়ে দিকে মাল একদম সার।
এটা কোনো কালার টালার কিছু এখনো করা হয় নাই। চল্লিশ হাজার টাকা হলে এই ফুল বক্স খাটটি ক্রয় করতে পারবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা খাট দেখতেছি ভাই, এটা নতুন মডেলের, একবার নকশা ভরপুর।
হ্যাঁ ভাই নতুন মডেল ভাই, নতুন মডেল ফুল বক্স। হ্যাঁ নকশা ভরপুর।
এই এটা দুই ইঞ্চির ভিতরে, গোড়া কটা থাকবে?
এটা দুই ইঞ্চির ভিতরে, গোড়া দুইটা ভাই।
মাঝখানে দুইটা গোড়া।
হ্যাঁ দুইটা গোড়া, আকাশমণি কাঠে।
আর বিছনা গোড়া কি কাটা থাকবে? এই খাটটার দাম কত হয়েছে?
এই খাটটার দাম চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার ভাই।
চল্লিশ হাজার। আর এটা ডিসকাউন্ট কত থাকবে
নতুন সালের হিসাবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
পঁচিশ সাল উপলক্ষে? তাহলে পঁয়ত্রিশ হাজার।
নতুন সালের পঁয়ত্রিশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি। এখানে তো একটা ওয়ার্ডরোব দেখতেছি, এটা শাড়ি কাঠ,
হ্যাঁ ভাই ওয়ার্ডরোব সাড়ে কাঠ ভাই। ভাই কালার নাই দেয় না,
কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই চার ফিট।
চার ফিট না? এই ওয়ার্ডরোবটার দাম কত থাকছে স্যার?
এই ওয়ার্ডরোবটার দাম ভাই পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার। এটা ডিসকাউন্ট কত দেবেন ভাই?
ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, মাত্র তেত্রিশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি।
তেত্রিশ হাজার। আর ডেলিভারি ফ্রি। আচ্ছা, এখানে আর একটা সিম্পল খাট দেখতেছি, সিম্পল মডেল, পিছনে প্লেন না?
হ্যাঁ ভাই ফুল বক্স, ফুল, হ্যাঁ প্লেন।
এই খাটটার দাম কত থাকছে?
এই খাটটার দাম ভাই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এটা ডিসকাউন্ট কত থাকবে?
এটা ডিসকাউন্ট ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি।
এটা তিন হাজার, বত্রিশ হাজার। আর ডেলিভারি। এখানে তো আরেকটা ফোম কাটিং ওয়ার্ডরোব, এই এই ওয়ার্ডরোবের দাম কত দিচ্ছে?
হ্যাঁ ফোম কাটিং ভাই। এই ওয়ার্ডরোবটার দাম ভাই বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার ভাই।
বত্রিশ হাজার। এটা ডিসকাউন্ট তিরিশ হাজার।
দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র তিরিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি
ডেলিভারি। এটি এত রেটটা একটু বেশি হয়ে গেল ভাই, ছয় ফুট।
ভাই। রেট ভাই এটা ছয় ফুট আছে, ছয় ফিট বাই চার ফিট, শাড়ি কাঠ ভাই।
আর কাঠ কি শাড়ি কাঠ?
একবার ইমার্জেন্সি আনা দিয়ে গ্রুপ কাটা মারা, এটা রেডিমেড না ভাই,
আচ্ছা, এটা অর্ডারি মাল।
অর্ডারই
আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি
গ্যারান্টি ভাই, একবার লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি, মাত্র তিরিশ হাজার, ডেলিভারি ফ্রি।
লাইফ গ্যারান্টি থাকবে মাত্র তিরিশ হাজার, ডেলিভারি ফ্রি। এখানে তো একটা প্রজাপতি দেখতেছি ভাই, এটা প্রজাপতি মডেল, full box.
হ্যাঁ ভাই প্রজাপতি, হ্যাঁ প্রজাপতি full box, Full box
এই প্রজাপতি মডেলের খাটটার দাম কত হয়েছে?
ভাই মাত্র বত্রিশ হাজার, দুই ইঞ্চির ভিতরে।
কয় ইঞ্চির ভিতরে এটা?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি,
ডেলিভারি প্রজাপতি মডেল মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি,
এ হ্যাঁ ভাই, ওয়ার্ডরোব তিন ফুল,
এটা তিন ফুলের ভিতরে। এই ওয়ার্ডরোবটার দাম কত?
এটা মাত্র ভাই পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার। ডিসকাউন্ট কত থাকবে ভাই?
তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র বাইশ হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
বাইশ হাজার টাকা। ডেলিভারি আর কিছু ডিসকাউন্ট দেওয়া যায় নাকি?
আর ডিসকাউন্ট করে দিয়ে দেবো ভাই, যান বিশ হাজার, বিশ হাজার।
এটা বাইশ হাজার টাকা। বিশ হাজার। মাত্র বিশ হাজার টাকায় এই ওয়ার্ডরোবটি পেয়ে যাবেন। এখানে আরেকটা ফুল, এটা হাফ বক্স, এটা হাফ বক্স, এটা হাফ বক্স, এটা শাড়ি কাঠ না, দুই দুই ইঞ্চির ভিতরে।
এটা হাফ বক্স ভাই, হাফ বক্স, সেমি বক্স ভাই, পুরাটা শাড়ি গাছ ভাই, কালার করি নাই, দেখেন দুই ইঞ্চির ভিতরে।
আচ্ছা, এইটার দাম কত যাচ্ছে?
এটার দাম মাত্র বাইশ হাজার ভাই, বাইশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি।
বাইশ হাজার। আর ডেলিভারি Free delivery. এখানে তো একটা ড্রেসিং, এটা কি ইট মডেল, আলমারি সিস্টেম, অনেক বড়, ভিতরে অনেক জায়গা আছে।
হ্যাঁ ইট মডেল ভাই, আলমারি সিস্টেম
এই ড্রেসিং টেবিলটার দাম কত?
ভাই, মাত্র বিশ হাজার
আর ডিসকাউন্ট কত থাকবে এটা?
ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র আঠারো হাজার, সারা বাংলাদেশ ফ্রি।
আঠারো হাজার, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এখানে আর একটা ড্রেসিং টেবিল দেখছি, এটা কি শাড়ি কাঠ?
হ্যাঁ ভাই, শাড়ি ঘাটে কালার করি নাই দেন ভাই, অরিজিনাল আকাশমণি।
এটা এখনো বানিশ অরিজিনাল আকাশমণি কাঠের। এই ড্রেসিং টেবিলের দাম কত?
এটার দাম ভাই পঁচিশ হাজার, মাত্র পঁচিশ ভাই।
পঁচিশ হাজার। ডিসকাউন্ট দেবেন না ভাই কিছু?
খালি ডিসকাউন্ট দিয়েছিলাম, জানতে পারবে না ভাই।
ডিসকাউন্ট তো দিতে হবে কিছু, নাহলে তো বাইশ হাজার টাকা।
ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র বাইশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
ডেলিভারি
ডাবল তালা ভাই, সিঙ্গেল তালা না, ডাবল তালা,
ডাবল তালা, আলমারি মডেল, মাত্র বাইশ হাজার টাকা।
আলমারি মডেল।
আচ্ছা, এখানে তো এক কলস গুটি
হ্যাঁ কালো ভাই, গুটি গুটি শাড়ি ঘাট।
শাড়ি কাঠের ভিতরে না, এক কলস।
হুম এক কালো।
এই খাটটার দাম কত? হাফ বক্স
এটা দাম ভাই পঁচিশ হাজার, মাত্র পঁচিশ ভাই।
পঁচিশ হাজার। এটা ডিসকাউন্ট কত থাকবে?
এটা ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, মাত্র তেইশ হাজার।
তেইশ হাজার।
এটা ভাই ঝুমকা
ঝুমকা model two two one three one one three one one ঝুমকা মডেল।
না, three one one.
এই সোফা সেটটার দাম কত?
এটার দাম ভাই পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার। ডিসকাউন্ট কত দেবেন ভাই?
ভাই, তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, মাত্র বত্রিশ হাজার
বত্রিশ হাজার। এখানে আরেক সেট সোফা সেট দেখতেছি, হ্যাঁ
ভাই। এটা রাজুকে, এটা একবার রাজুকে ভাই, এক সারা বাংলাদেশ মিলাইলে দু এক ঘরে মিলতে পারে ভাই, নতুন মডেল ভাই।
নতুন মডেল। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম মাত্র ভাই নব্বই হাজার, নব্বই হাজার টাকা ভাই, একবারে শাড়ি ঘাট, একবারে শাড়ি ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে,
নব্বই হাজার। ভাই এত দাম বেশি হয়ে গেছে একদম সারি। এটা ডিসকাউন্ট দেন ভাই, আরো কিছু কমান, আশি হাজার।
যান আশি হাজার, আশি হাজার, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
ডেলিভারি
এই ধরুন টি টেবিলের নকশা আছে, দেন সব নকশা ভাই, একবার শাড়ি ঘাট ভাই, একবার ফ্রেশ
সব নকশা, এটা কিন্তু নতুন, এটা কিন্তু একদম নিউ মডেলের এই সোফা সেটটি একদম শাড়ি কাঠের ভিতরে, এর জন্য একটু দাম। এখানে একটা শাড়ি কাঠের ভিতরে,
ভাই, একবারে শাড়ি ঘাট।
এটার দাম কত?
এটা ভাই মাত্র পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার ভাই, এত দাম দেন কারেন্ট সিস্টেম ভাই, একবারে শাড়ি ঘাট ভাই।
পঞ্চাশ হাজার। ভাই এত দাম হইলে কেমন? একদম শাড়ি কাঠ, শাড়ি কাঠের আসলে দাম বেশি। এটা ডিসকাউন্ট দেন কিছু দেখি,
ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার। আর দেওয়া যায় কিছু?
না আর ভাই দেওয়া যায়
পাঁচচল্লিশ হাজার টাকা হলে এই ওয়াল শোকেস নিতে পারবেন একদম শাড়ি কাঠের ভিতরে। এখানে তো একটা আলমারি দেখতেছি ভাই, দুই পাটের।
হ্যাঁ, দুই বারের আলমারি। হ্যাঁ ভাই, একবার এটাও শাড়ি কাঠ ভাই।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম ভাই মাত্র বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
ডিসকাউন্ট ত্রিশ হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, মাত্র তিরিশ হাজার।
ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
এখানে একটা ডাইনিং টেবিল দেখছি, ছয় চেয়ার।
ছয় চেয়ার, Victoria model, ten milli ten.
এই ডাইনিং টেবিলটা Victoria model, ten milli temper glass. এটার দাম কত চাইতেছেন?
এটার দাম ভাই আটত্রিশ হাজার।
সব নকশা করা না, হাতে নকশা করা।
সব নকশা করা ভাই, হাতে নকশা করা, মাত্র আটত্রিশ।
আটত্রিশ হাজার। এটা ডিসকাউন্ট কত দেবেন?
ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এখানে তো একটা নতুন মডেলের ওয়াল শোকেস দেখতেছি, এই তিন পার্ট আলাদা করা যায়।
তিন বার ভাই আলাদা করা যায়,
এটা কিন্তু তিন পার্টের আলাদা করা যায়। এটা এই ওয়াল শোকেসটার দাম কত চাইতেছে?
মাত্র ভাই পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার, একদম শাড়ি কাঠ
এটা শাড়ি কাঠ, একদম একদম শাড়ি কাঠ। যারা এই শাড়ি কাঠ খুঁজেন, এই শাড়ি কাঠ কিন্তু একদম দাম বেশি হবে একটু। এটা ডিসকাউন্ট কত দিবে?
ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র সত্তর হাজার।
সত্তর হাজার। আচ্ছা, এই যে এখানে আরেকটা আছে, এটার দাম কম।
আর একটা আছে ভাই,
এটার দাম কত চাইছেন ভাই?
এটার দাম ভাই মাত্র পঞ্চাশ হাজার।
মাত্র পঞ্চাশ।
তিন পাড়ি দাও ভাই সেম।
তিন পার্ট এটাও কিন্তু এটা সাড়ে বারো না, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ মিক্স।
হ্যাঁ সাড়ে বলে
ওই ফল কত পার্সেন্ট থাকে? মানে পাঁচ পাঁচ পার্সেন্ট ফল থাকে।
ভাই পাঁচ পার্সেন্ট বল, পাঁচ পার্সেন্ট,
এটার দাম কত দিচ্ছেন? পঞ্চাশ হাজার। আর ডিসকাউন্ট কত দেবেন?
পঞ্চাশ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে,
এটা পাঁচচল্লিশ হাজার। এই দেখেন, এটা পাঁচচল্লিশ হাজার সেম। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এই কেউ যদি ফার্নিচার নিতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি যোগাযোগ করে এখান থেকে ফার্নিচার ক্রয় করতে পারবেন। না,
হ্যাঁ।
কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে সব ধরনের ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। সকলেই ভালো থাকবেন, দেশ ও দেশের বাইরে যারা আছেন। আসসালামু আলাইকুম।